Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। সর্বপ্রথম তোমাদেরকে বলি আজকে শুভ নববর্ষ এবং আমার তরফ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, আজকের দিনটা খুব ভালো করে মজা করো। তোমাদের প্রতিটা বছর, বছরের প্রতিটা দিন যেন খুব ভালো যায় এবং সুস্থতা কামনা করি তোমাদের প্রত্যেকটা আমার ভালোবাসার মানুষ এবং ভালোবাসার মানুষ যারা না তারাও, প্রত্যেক আমার অ্যান্টি যারা আছে তাদেরকেও আমি আজকে শুভ নববর্ষ জানাচ্ছি। কেন আজকের দিনে সবাই সবার সাথে যেন ভালোবাসা আদান প্রদান করে, এটাই বলছি। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো ভিডিও শুরুতেই একটা কথা আমি হাস্যকর লাগলো, খুব ভিডিও দেখে আমার খুবই হাস্যকর লাগলো, সরি, সেটা হচ্ছে গুপ্তি। গুপ্তি ভিডিও করে বলছে আমি কিন্তু গালিগালাজ করি না, আমি একদমই গালিগালাজ করি না। সুতপাকে দেখে বলেছে যে সুতপা যেরকম ভালো মতন ভিডিও করছে সেখানে আমরা প্রশংসা না করে তো পারি না, প্রশংসা করছি, সেই জন্য বলছে হ্যাঁ তোর ভিডিও দেখে তো ভালো লাগছেই, গালিগালাজ তুই বন্ধ করে দিয়েছিস, সুন্দর ভিডিও করছিস, কিন্তু দেখ আমি কিন্তু গালিগালাজ করি না। এটা বড্ড হাস্যকর না? ও নাকি গালিগালাজ করে না, বেড়াল নাকি দুধ খায় না, বেড়াল নাকি চুরি করে মাছ খায় না, যেরকম অবিশ্বাস্য সূর্য নাকি পূর্ব দিকে ওঠে না, যেরকম অবিশ্বাস্য সেরকমই অবিশ্বাস্য এই গুপ্তি নাকি গালিগালাজ করে না, প্রতিটা মুহূর্তে গালিগালাজ করছে। কথাটা বললো কিন্তু আমি গালিগালাজ করি না। সাথে সাথে টিনার পরিবারকে জঘন্য পরিবার, টিনার পরিবারের মাকে বলছে জঘন্য মানে ফ্যামিলি, সব পুরুষদের সাথে সম্পর্ক, এগুলো নিয়ে কথা বলতে বসেছে। আমি একটা কথাই বলছি যে তুই যে প্রতিটা নিয়ত টিনাকে জঘন্য মেয়ে ছেলে, টিনার মাকেও জঘন্য মেয়ে ছেলে, টিনার ঠাকুরমাকেও জঘন্য মেয়ে ছেলে বলছিস, এই জঘন্য মেয়ে ছেলেটা ঠিক কতটা জঘন্য তুই মিন করতে চাইছিস সেটা একটু খুলে বলিস না। ঠিক কি ধরনের যে পুরুষ নিয়ে আনাগোনা মানেটা কি? যে ওরা কি এই বয়সে, ঠাকুমাকে এই বয়সে পুরুষ নিয়ে আনাগোনা করছে, ওর মা কি এই বয়সে পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত আছে, নাকি টিনা টিনা পরিষ্কার করে বিক্রি। আচ্ছা টিনা, আমার কথা শুন, টিনা যেদিনকা সুদীপ্ত সরকারের সাথে ছিল তখন বলেছিল যে হ্যাঁ আমি ওর সাথে লিপ্ত আছি, আমার সাথে সম্পর্ক আছে, তখন সেটা যদি বিশ্বাস করে থাকিস, আজকে যখন টিনা বলছে যে না আমার এস সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, আমার একমাত্র উদ্দেশ্য আমার সন্তান, তাহলে কেন এই কথাটা বিশ্বাস করতে পারিস না? এই কথাটা বিশ্বাস করলে তোর ভিউজ হবে না? এই কথাটা বিশ্বাস করলে টিনাকে বিক্রি করতে পারবি না? টিনাকে দুটো গালিগালাজ করতে পারবি না? গালিগালাজ না করলে তোর ভিউজ হবে না, অ্যান্টি ক্রিয়েটারটা তোকে দেখতে আসবে না। ঠিক এই কারণেই তুই বিশ্বাস করতে পারছিস না। যদি ওই কথাটা বিশ্বাস করিস, একবার বলাতে যদি ওই কথাটা তোরা বিশ্বাস করে এত দিন চালিয়ে নিয়ে যেতে পারিস কন্ট্রোভার্সিটা, তাহলে এই এইবারও তো বলেছে, সে একবারই বলেছে, তুই একবার কেন বিশ্বাস করতে পারছিস না? কি কারণে বিশ্বাস করতে পারছিস না? কারণ তোদের না ভালো ক্ষমতা কথাটা নেওয়ার ক্ষমতা নেই, সোশ্যালে ভালো কিছু ছড়ানোর ক্ষমতা নেই, বুঝতে পেরেছিস? জঘন্য নোংরা কথা, জঘন্য নোংরা ভাষা এবং নোংরা মাইন্ডেড, নোংরা চিন্তাধারা এই ওয়াইটিতে ছড়িয়ে বসে আছিস। জঘন্য নোংরা নোংরা কথা তোর মুখ থেকে বেরোয় এবং তোর চ্যানেল থেকে বেরোয়। আমাদের সুতপা বলেছিল ওটা হচ্ছে একটা, যাই হোক কি চ্যানেল তো বুঝতেই পারছিস। তো এখানে দুজনের কথা আরেকজনের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে টুনটুনি দিদা। ও মাই গড, টুনটুনি দিদা প্রশ্ন করেছে, মানে যেহেতু টিনা নীল ষষ্ঠীর পুজো করেছে তাহলে তো এখানে খুদ ধরা যাবে না, খুদ তো ধরতে হবে, নাহলে কন্টেন্ট পাবো কোথায়? কন্টেন্ট না পেলে পরে আমি ভিডিও বানাবো কি? সেই জন্য ওর কাছে তখন কন্টেন্ট পাচ্ছে না, টিনার কাছে কি কন্টেন্ট পাবে? ছেলেকেও যাচ্ছে, ছেলেকে নিয়ে তারপরে যেতে যাচ্ছে, তারপর সঠিক পথে হাঁটছে, গুদীপ্তর সাথেও সম্পর্ক নেই, তারপরে ও নীল ষষ্ঠীও করছে, পুজো পালিও করছে, তাহলে এখন টিনাকে কিছু না কিছু নিয়ে তো কন্টেন্ট বানিয়ে বিক্রি করতে হবে, হবে কিনা? সেই জন্য কি করলো, টিনার মার উপরে প্রশ্ন তুললো যে তোর তোর মার সন্তান তো তুই আর তোর দাদা, তো তোর মা কেন একটা নীলের বাতিতে পুজো, নীলের বাতি জ্বালালো না, নীলের ঘরে কেন বাতি জ্বালালো না? আমার মানে এরা যে ভিডিও দেখে মানে স্কিপ করে দেখে, ভালো মতন দেখে না। আচ্ছা দিদা, আপনাকে বলছি যে শোনেননি শোনেননি যে ওর মার শরীরটা খারাপ, শরীর খারাপ মানে টিনা কিন্তু ওটা উজ্জ্ব রেখে চলে গেছে। এবার আমি পরিষ্কার বলছি ওর মার পিরিয়ডস হয়েছে, সেই সময় কি কোনো মহিলা পুরু ঠাকুরের কাছে গিয়ে প্রদীপ জ্বালায়? জ্বালায় কি? মানে কোন কথাটা কি ধরনের মিনিং নিতে হয়, কোন কথাটা বুঝে উত্তর কথা বলতে হয় না, সেটুকু জ্ঞান অব্দি আপনার হয়নি। যা পারছেন তাই কন্টেন্ট বানিয়ে মেয়েটাকে মানে দোষী সাব্যস্ত করার চেষ্টা করেছেন, তাই তো? এইবার লাস্টে আসি আমার ফন্দীপের কথায়। ফন্দীপ গতকাল কি বলেছে, ডিক্লেয়ার করে দিচ্ছে যে ছেলেকে নিয়ে আমি আর চিন্তা করছি না, আমার ইগোতে খুব লাগছে। এবার ইগোতে শুধু ফন্দীপ লাগছে এটা বললে কিন্তু চলবে না, ফন্দীপের ইগোটাই যে বেরিয়ে এসেছে এটা কিন্তু চলবে না। ফন্দীপের ইগো ছিলই না, আমি বলছি ফন্দীপের ইগো ছিল না, ফন্দীপ জানতোই না ফন্দীপের ইগো, রাগ, তারপরে হচ্ছে মারপিট এগুলো করতো, কারণ একতরফা করতো তো ইগোটা তখন আসে না। ইগো এখানেই ক্ল্যাশ হচ্ছে যখন ওয়াইফ তার সম্মুখীন দাঁড়িয়েছে এবং যে যে ওয়াইফকে সবসময় দাবিয়ে রাখার চেষ্টা করছে, এই ওয়াইফ মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে, তখন গিয়ে এই মানুষটার ইগোটা মানে জেগেছে, তখন এখন ইগোটা ক্ল্যাশ হচ্ছে, দুজনের মধ্যে ইগোটা ক্ল্যাশ হচ্ছে। যাই হোক, তো এই যে ফন্দীপ বললো আমার ইগোতে লাগছে, শুধু ফন্দীপের সিদ্ধান্তের জন্য কিন্তু ফন্দীপের ইগোতে লাগছে না, ফন্দীপ নিজের কথা চিন্তা করেই কিন্তু ফন্দীপের ইগোতে লাগছে না, ফন্দীপকে ইগোতে লাগাচ্ছে এই সব মানুষ, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যে বারংবার বলে যাচ্ছে ফন্দীপ হার স্বীকার করবে না, হার স্বীকার করবে না, কিছু কন্ট্রোভার্সি কিছু ভিউয়ার্সরা ফন্দীপ তোমার সাথে আমি আছি, হার স্বীকার করবে না, লড়ে যাবে। আমি বলি কি, লড়লে পরে ফন্দীপ ফন্দীপকেই লড়তে হবে, টাকা গেলে ফন্দীপেরই টাকা যাবে, আর কষ্ট পেলে ফন্দীপই কষ্ট পাবে, তাই না? তা এরকম করে উস্কে দেওয়ার মানেটাই হয় না। যেখানে মিউচুয়াল করলে পরে যদি সব কিছু ঠিক হয়ে যায়, যেখানটায় বসে সমাধান করলে সব কিছুই ঠিক হয়ে যায়, সেখানটা উস্কে দিয়ে এই যে ওর মধ্যে যে ইগোটা ভরে ভরে দেওয়া, ভরে ভরে দেওয়া, তুই পুরুষ, তুমি পুরুষ, তুমি মাথা নিচু করতে পারবে না, তুমি পুরুষ, তুমি কিন্তু কি মাথা ঝুঁকিয়ে স্ত্রীর পায়ে ধরে ক্ষমা চাইতে পারবে না, তুমি পুরুষ, তোমাকে হেরে গেলে চলবে না, তোমাকে লড়াই করতে হবে। এই পুরুষ পুরুষ বলে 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 না বাড়ির লোক, এই কন্ট্রোভার্সি দিদিরা এবং সাথে আছে কিছু ভিউয়ার্সরা এই ছেলেটাকে আজকে এই পর্যায়ে এনে দাঁড় দাঁড় করিয়েছে, যেখানে ছেলেটার মাথায় এতগুলো কেস হতে চলেছে, যেখানে ছেলেটা আর তার বাচ্চাটাকে হারাতে চলেছে। আমরা কোনো দিনও চাইনি একটা সংসার ভাঙুক, আমি বরাবর চেয়েছি ওই ছেলেটার মাথার উপরে, বাচ্চা ছেলেটার মাথার উপরে তার মার আশীর্বাদ পড়ুক, তার বাবার আশীর্বাদ পড়ুক, মানে সংসারটা মিলে যাক। হতেই পারে আমাদের জীবনে এরকম অনেক ঘটনা হয় যেখানে স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে না, কিন্তু ওই একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে কিন্তু স্বামী স্ত্রী এক জায়গায় থাকে। কিন্তু এইখানটায় হতেই পারবে না, কোনোদিনও এই সমস্যা সমাধান হবে না। কারণ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা নিজের স্বার্থের জন্য, যারা নিজের চ্যানেল গ্রো করার জন্য ওই বাড়িতে ঢুকেছে এবং ওই বাড়িতে ঢুকে ওখান থেকে ইনকাম করে নিয়ে বের করে নিয়ে আসছে, বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ছে না। তাহলে ভাবতে পারলে কি হবে, সংসারটাকে এক হতে দেবে? এক হলে পরে তো কন্টেন্ট পাবে না, কন্টেন্ট যদি না পায় বিক্রি করতে পারবে না, বিক্রি না করলে টাকা কোথা থেকে ইনকাম হবে? এই যে বেসিক ব্যাপারগুলো না, এগুলো বুঝতে হবে, বুঝতে হবে। এখানে কিন্তু এগুলোর কোনো ইগোর ব্যাপার নেই, এদের পরিবারের লোক কিসের এখানে ওদের এত ইয়ে লাগা, মানে না তোমার মান সম্মান চলে যাবে, তোমার এই চলে যাবে, কিসের জন্য এত কিছু? কারণ ওদের এক হয়ে গেলে পরে আমাদের কন্টেন্ট আমরা হারিয়ে ফেলবো, এটাই হচ্ছে মূল বক্তব্য, বুঝতে পেরেছো তো? সেই জন্য এক হতে কেউ দেবে না। কিন্তু আমি সর্বোপরি একটা কথাই বলি, বাবা হারুক, মা হারুক, যেই হারুক, সন্তানেরই লস, সবসময় যেন সন্তানেরই লস। বাবা জিতলে পরেও সন্তানের লস, বাবা হারলে পরেও সন্তানের লস, কারণ সন্তান যে কোনো একজনকেই পাবে এবং একজন অন্য কাউকে পাবে। যদিও টিনা এখানে বলে দিয়েছে সিঙ্গেল মাদার হয়ে থাকবে, জানি না এই সিঙ্গেল মাদার হয়ে জীবনটা কতদূরও চালিয়ে নিয়ে যেতে পারবে, খুব কঠিন পথ, বলার ভাষা নেই। সবসময় চেয়েছিলাম বাচ্চাটার মাথার উপরে ছেলে বাবা এবং মা দুজনেরই আশীর্বাদ পড়ুক। এই যে ইগো ক্ল্যাশ হচ্ছে না, এটা কিন্তু নিজের থেকে তৈরি করা না, এখানে কন্ট্রোভার্সি দিদিরা ইগোটা ক্ল্যাশ করাচ্ছে, ইগোটা ওর মধ্যে ঢোকাচ্ছে, না না তুমি ছেলে, না না তুমি পুরুষ, না না তুমি এটা করতে পারো না, না তুমি পুরুষ এটা করতে পারো না, তুমি হেরে যেতে পারো না, তুমি মাথা নিচু করতে পারো না, বইয়ের ওই ওই চরিত্রহীন বইয়ের সময় তুমি মাথা নিচু করবে, এগুলো হচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর মাথায় ঢোকাচ্ছে, বুঝতে পেরেছো? তাছাড়া আর কিছুই না। আচ্ছা, এগুলো হচ্ছে সব কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য এরা ঘরও ভাঙতে পারে, কন্টেন্টের জন্য কাউকে মেরেও ফেলতে পারে, এরা অনেক কিছু করতে পারে শুধুমাত্র টাকার জন্য। এদের কাছে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। যাই হোক, আমি কি তাহলে টাকা ইনকাম করতে বসিনি? আমি কন্ট্রোভার্সি করছি না? করছি তো, কিন্তু সৎ পথে এবং মানুষকে সুবুদ্ধি দিয়ে। তাতে আমার কন্টেন্ট থাকলে থাকবে, তাতে আমার কন্টেন্ট না থাকলে থাকবে না। তাই বলে একটা সংসার ভেঙে সেখান থেকে ইনকাম করবো সেই ধারণা আমার মধ্যে নেই, ইচ্ছেও আমার মধ্যে নেই। যাই হোক, তো আরেকটা কথা, সেটা হচ্ছে লেটেস্ট কথা, আমাদের কিমা গায়েব হয়ে গেছে, বুঝতে পেরেছো? গতকাল কোনো ভিডিও কিমার আসেনি। আমি ভাবলাম রাত্রেবেলা একটা লাইভ টাইভ আসবে কিমার, কিন্তু আসেনি। তার মানে আমি বুঝতেই পারছি সেদিনকা আমাদের টিনা বলেছিল এক একটাকে এক একটাকে চুন চুনকে চুন চুনকে মারুঙ্গি বলেছিল না? তাহলে চুন চুনকে টিনা যে করতে পারছে, আমার না চুটকি বাজে না, টিনা যে শুরু করেছে তার পূর্বাভাস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কারণ ফন্দীপ ফন্দীপ বলে দিয়েছে ছেলেকে নিয়ে আর চিন্তা করছি না, মানে ফন্দীপ শিওর ছেলে টিনার কাছে যেতে চলেছে। এই যে কিছু অ্যান্টি অ্যান্টি ক্রিয়েটাররা তারা বলছিল না না পরক্রিয়া করেছে ছেলে কিভাবে বা মার কাছে যেতে পারে। আমি সেদিনও বলেছিলাম যে সঠিক পথে চললে পরে ছেলের দায়িত্ব কিন্তু টিনাই পাবে। যাই হোক, আজকে যেমন ফন্দীপের এই কথাটাতে বুঝতে পারলাম যে টিনার কাছেই বাচ্চাটা যেতে চলেছে, এটা খুবই ভালো কথা। আচ্ছা, আর হচ্ছে তার মধ্যে আমাদের কিমা দিদি, ও মা কিমা দিদির কোনো ভিডিও নেই, কিমা দিদি গায়েব, মানে টিনাকে কিমা দিদিকে টেনে নিয়ে চলে গেছে নাকি টিনা দিদি আমাদের কিমা দিদির মাথার উপরে খাড়া ঝুলছে বলে এদিক ওদিক দৌড়াচ্ছে, ব্যাপারটা বোঝা যাচ্ছে না। এ তো আবার অন ক্যামেরা কিছু করে না, সব অফ ক্যামেরা করে, অফ ক্যামেরা করে বলেই আজকে আমরা কিচ্ছু জানতে পারি না। ও মধুর মাখা মুখ, আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুতপার মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ব্যাক ক্যামেরা কিছু করে না, ফ্রন্টে এসে সবকিছু করে বলেই তাদের খুব দোষ, গুয়ে খুব গন্ধ, বুঝতে পেরেছে তো? আচ্ছা যাই হোক, আজকের দিনে বেশি বকাবকি কাউকে করবো না। শুভ নববর্ষ আবার জানালাম তোমাদের সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।